আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই উমরা ভিসা নিয়ে অনেক রকম প্রশ্ন করেন। তার মধ্যে হচ্ছে কি, উমরা ভিসায় আসলেই কতদিন থাকা যায়, এবং দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে কি, উমরা ভিসায় যদি আমি যেতে চাই সেক্ষেত্রে আমার প্রসেসটা কীরকম, আমার কি ঢাকা যেতে হবে নাকি আর কোথাও কি করতে হবে, প্রসেসটা কীরকম এক কথায়। আর তিন নম্বরে উমরা ভিসায় যেতে গেলে আমার খরচ কেমন লাগবে, আর চার নম্বরে আমার যে ফিঙ্গার বা এই যে সমস্ত জিনিস মানে বায়োমেট্রিকটা আমি কোথায় দিব বা ফিঙ্গারটা কোথায় দিব। পাঁচ নম্বরে বিদেশে আমার আপনজন মানে কোন আপনজন থাকলে আমি উমরা ভিসায় যেতে পারবো। ওকে, সব প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ এই ভিডিওতে পেয়ে যাবেন। তো যারা যারা এই ভিডিওটা পুরোটাই দেখবেন একদম উমরা ভিসা সম্পর্কে ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নাম্বার প্রশ্নের উত্তর, আপনি কতদিন থাকতে পারবেন? তো উমরা ভিসার মধ্যে অনেকে হয়তো জানেন না, উমরা ভিসার মধ্যে দুই রকম ভিসা হয়, একটা হচ্ছে কি তিরিশ দিনের আর একটা হচ্ছে নব্বই দিনের। ওকে, তো আপনি তিরিশ দিনের যে ভিসাটাই যাবেন ওই ভিসার মধ্যে হয়তো আপনি বিশ থেকে ছাব্বিশ দিন সাতাশ দিন থাকতে পারবেন। তো আপনি এখান থেকে যাওয়ার সময় যে টিকিটটা করে দিবে ওই টিকিট অনুযায়ী আপনাকে চলে আসতে হবে। আর যেই ভিসার মেয়াদ নব্বই দিন দিবে ওই ভিসার মধ্যে আপনি পঁচাশি দিন ছিয়াশি দিন থাকতে পারবেন। ওইটা ডিপেন্ড করে আপনি যে টিকিটটা করবেন ওই টিকিটের উপরে। তো আপনার সাপোজ আপনার টিকিটটা আপনি মানেন নাই বা টিকিট আপনি টিকিটটা করছেন কিন্তু ওই টিকিট অনুযায়ী আপনার যে দিন রিটার্ন ডেট আছে ওই দিন আসেন নাই, সেক্ষেত্রে আপনাকে নতুন আরেকটা টিকিট নিয়ে চলে আসতে হবে। ওকে, আমার প্রসেসটা কীরকম, কী কী ডকুমেন্ট লাগবে এই এগুলো তো আপনি আমি বলি, আপনার প্রসেসটা হচ্ছে কি, আপনার দুই কপি ছবি দিবেন, আর আপনার পাসপোর্ট পাসপোর্টটা লাগবে, আর আপনার যে আত্মীয় স্বজন, আপনি যে আত্মীয় স্বজনের কাছে যাবেন ওই আত্মীয় স্বজনের পাসপোর্ট কপিটা লাগবে। ওকে, এতটুক এতটুক হইলেই আপনি যেতে পারবেন। এবং যে ফিঙ্গারটা হবে, যে বায়োমেট্রিকটা হবে সেটি অবশ্যই এজেন্সিতে হবে। তো মানে সাপোজ আপনি আমার মাধ্যমে গেলেন বা আমাদের ট্রাভেল এজেন্সির মাধ্যমে গেলেন, Nine Shop and Travels ের মাধ্যমে গেলেন, সেক্ষেত্রে আমাদের অফিসেই আপনার ফিঙ্গারটা হয়ে যাবে, আপনি আপনার অন্য কোথাও যাওয়ার দরকার নাই। ওকে, তারপরে আসি আপনার খরচ কেমন হবে সেটার উপরে। আসলে উমরা ভিসার জন্য আপনার খরচ খুবই কম পড়ে। বেশিরভাগ ক্ষেত্রেই বিমানের টিকিটের দিকে একটু টাকা বেশি চলে যায়, কারণ যখনই উমরা ভিসা ওপেন হয়, যাত্রা স্বাভাবিক হয়, তখনই কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে এয়ারলাইন্সের যে বিমানের টিকিটগুলোর দাম হিউজ পরিমাণ বেড়ে যায়। তো সেক্ষেত্রে আপনার বিমান, আপনি কোন ধরনের বিমানে যাচ্ছেন এবং কোন সময় যাচ্ছেন, সব মিলে আপনার হয়তো এক লাখ দশ থেকে এক লাখ বিশ এবং এক লাখ তিরিশ পর্যন্ত, সর্বোচ্চ এক লাখ চল্লিশ পর্যন্ত খরচ হতে পারে। সেটা ডিপেন্ড করবে আপনি কোন স্থান থেকে যাচ্ছেন, কোন বিমান নিয়ে যাচ্ছেন এবং কোন দিনে যাচ্ছেন। এটা স্পেসিফিকভাবে আসলে বলা যায় না। তো এটা ডিপেন্ড করে আপনি ওই যে আমি যেই জিনিসগুলো বললাম ওইটার উপরে। আরেকটা হচ্ছে কি, আপনার কোন ধরনের আত্মীয় ওখানে থাকলে আপনি যেতে পারবেন। ধরুন আপনার রক্তের সম্পর্ক যারা আছে আপনি তাদের কাছে যেতে পারবেন। যেমন আপনাকে ইমিগ্রেশন হয়তো জিজ্ঞেস করতে পারে আপনি কার কাছে যাচ্ছেন, ওকে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যার কাছে যাবেন তার পাসপোর্টটা রাখতে হবে এবং তার একামা যদি থাকে, একামার এত এটা ম্যান্ডেটরি না, তবে রাখলে ভালো। তো একামাটাও আপনি সাথে রাখলেন। এই সমস্ত জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন এবং সবগুলো যদি আপনি করতে পারেন, একদম খুব সহজেই আপনি উমরা ভিসার জন্য যেতে পারবেন। এবং এখানে আসলে আপনার বয়স যদি অনেক বেশিও হয় তাহলে কোনো প্রবলেম নাই, আপনি যেতে পারবেন। তো আপনার বয়স যদি আবার অনেক কমও হয় সেক্ষেত্রেও প্রবলেম নাই। আপনার বাচ্চা বা মানে আপনার তিন বছর বা এক বছর বা ছয় মাসের যদি বাচ্চাও থাকে, সেক্ষেত্রে মানে একদম কম বয়সী যারা আছে তারাও উমরা ভিসায় যেতে পারবে। এ হচ্ছে আজকের ভিডিও। এবং আপনার যদি তথ্যগুলো যদি মনে হয় হেল্পফুল হয়ে যাচ্ছে, আপনার উপকার আসবে, সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আপনার যদি উমরা ভিসা সম্পর্কে যদি কোনো তথ্য প্রয়োজন হয় এবং কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের ট্রাভেল এজেন্সিতে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা আর nine shop and travels, bus station, first security ব্যাংকের নিচতলায়। আর মোবাইল নাম্বার তো দেওয়া আছে, আপনি এখান থেকে সরাসরি ফোন করতে ফোন করতে পারবেন। আপনি যে কোনো সময় ফোন করে আমাদের কাছে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।